7টা বছর পাঞ্জাবি গায়ে দিছি, 7টা বছর একই পাঞ্জাবি পরে নামাজ পড়ছি। মনে চাচ্ছে না এই পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়ি। কালকে আছে ঈদের দিন, তা ঈদের দিনে মানুষ কি পরে নামাজ পড়ে যায়? পাঞ্জাবি পরে, তাই না? পাঞ্জাবি পরে নামাজ পড়ে যায়। তা কিছু কিছু ভিডিওতে দেখি যে কি কয় জানেন, যাদের দেখবেন ঈদেতে কেনাকাটার প্রতি আগ্রহ নেই, দেখবেন তাদের বয়স হয়ে গেছে, এই জন্য কেনাকাটার প্রতি আগ্রহ নেই। অনেক ভিডিওতে দেখি এগুলা, আসলে খারাপ লাগে জানেন, যে ভিডিও যখন দেখি তখন খারাপ লাগে। আমাদের দেখে কি মনে হয়, আমাদের বয়স হয়ে গেছে, কেনার প্রতি কোনো আগ্রহ নেই। এই যে এই পাঞ্জাবি দেখছেন, এই পাঞ্জাবিটা কয়টা বছর গায়ে দিচ্ছি জানেন? 7টা বছর একই পাঞ্জাবি গায়ে দিয়ে ঈদের নামাজ পড়ছি, 7টা বছর। বছরে কয়টা জুম্মার নামাজ পড়ি জানেন এই পাঞ্জাবি গায়ে দিয়ে? বছরে জোর হলো দুইটা থেকে তিনটা জুম্মার নামাজ পড়ি এই পাঞ্জাবি গায়ে দিয়ে। একটা পাঞ্জাবি চালু মন চালু কিনতে পারি না জানেন, টাকা থাকে কিন্তু কিনতে পারি না। কি জন্য কিনবো? আমাদের সময় নাই গায়ে দেওয়ার, গায়ে দেওয়ার সময় নাই। এখন গাইছে কালকে ঈদ, কালকে ঈদের দিন, কালকে নামাজ পড়ে এসে আবার খুলে দিতে হবে না, পরশু দিনকে আবার ডিউটি আছে। কিনে কি করবে কন, কিনে কি করবে এই পাঞ্জাবি? আর 7টা বছর এই পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়ছি, 7টা বছর। রোজার ঈদে বাড়ি খরচ দিছি, আবার কুরবানি দিয়েছে বাড়ি খরচ দিছি। নিজের কাছে টাকা থাকে কিন্তু নিজে কিনি না, সময় নাই গায়ে দেওয়ার। মনে চাই একটা পাঞ্জাবি কিনি, আর মানুষে কয় যার বয়স হয়ে গেছে তার দেখবেন কেনার প্রতি আগ্রহ নেই, গোষ্ঠী মারো এসব লোকের। তা মনে চাচ্ছে না যে এই পাঞ্জাবি গায়ে দিয়ে আবার ঈদের নামাজ পড়তে যায়। টাকা পয়সা মানুষ সুখ দেয়, আবার টাকা পয়সায় মানুষ সুখ কেড়ে নেয়। তা আমাদের ক্ষেত্রে তেমনই, টাকা পয়সা আমরা মানুষের সুখ দিই, দেশে সুখ দিই, কিন্তু নিজেরা সুখ করতে পারে না। 7টা বছর এই পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়ছি, 7টা বছর। এই পাঞ্জাবি আর গায়ে দেবো না, এই পাঞ্জাবি আর গায়ে দেবো না। মনে চায় একটা পাঞ্জাবি কিনি, কিন্তু পাঞ্জাবি কেনা হয় না, পাঞ্জাবি গায়ে দেওয়াও হয় না। তাই পাঞ্জাবি আপনাদের সামনে দেখেন ছিঁড়ে ফেলাচ্ছি। 7টা বছর পাঞ্জাবি গায়ে দিছি, 7টা বছর একই পাঞ্জাবি পরে নামাজ পড়ছি। মনে চাচ্ছে না এই পাঞ্জাবি গায়ে দিয়ে নামাজ পড়ি। কত রকম পাঞ্জাবি দেখি অনলাইনে, মনে চায় একটা কিনে নিয়ে আসি, যে নামাজটা পড়ে আসি। প্রতি সপ্তাহে যাবো জুমার নামাজ পড়তে, ঈদের নামাজ পড়তে যাবো, কিন্তু সময় নাই। অনেকে হয়তো কবে না যেখানে ভাইরাল হতে আইছে, মানুষের দেখাচ্ছে, আসলে ভাইরাল না ভাই, এ মনের কষ্ট জানেন, যে ভিডিওটা করছে কি জন্যে। আপনারা তো অনলাইনে ছেড়ে দেন, যে যাদের কিনা প্রতি দেখেন আগ্রহ নেই, ঈদ আসলে কিনার প্রতি আগ্রহ নেই, তাহলে বুঝে নেবেন যাদের বয়স হয়ে গেছে। আমাদের কি বয়স হয়ে গেছে দেখি মনে হয়? যখন দেশে যাব, আল্লাহ যদি তৌফিক দান করে, তখন পাঞ্জাবি কিনবো, বিদেশে আর পাঞ্জাবি কিনবো না।
একটা পাঞ্জাবি 7টা বছর কাটাইছি, আর একটা পাঞ্জাবি কিনলে তো জীবনটা এখানে শেষ হয়ে যাবে। তার পাঞ্জাবি কিনে কি করবো? যদি হায়াত থাকে দেশে যে পাঞ্জাবি কিনবো, কিন্তু এখানে আর পাঞ্জাবি কিনবো না।